রাশি অনুযায়ী আপনি কোন ঠাকুরকে পুজো করলে আপনার ক্ষেত্রে ভালো ফল আসবে। যদি আপনার রাশি তুলা হয়, আপনি লক্ষ্মী দেবীকে পুজো করুন, ওম লক্ষ্মী মায়ের নমঃ, লক্ষ্মী দেবীকে পুজো করুন। যদি আপনার রাশি বৃশ্চিক হয়, তবে হচ্ছে আপনি কালী মাকে পুজো করুন, ওম ক্রিম দক্ষিণা কালিকায় নমঃ। যদি আপনার রাশি ধনু হয়, আপনি নারায়ণকে পুজো করুন, ওম নারায়ণায় নমঃ। বা নারায়ণকে আপনি মন্ত্র বলতে হবে সেটা ব্যাপার নয়, তাকে আপনি জপ করুন, তাকে আপনি পুজো করুন, তাকে আপনি মনে প্রাণে নিয়ে চলুন। এটা করলে আপনার জন্য কিন্তু ভালো হবে। যদি আপনার রাশি মকর হয়, তবে আপনি শনিদেবকে পুজো করুন। যদি আপনার রাশি মকর হয়, তবে আপনি শনিদেবকে পুজো করুন। যদি আপনার রাশি কুম্ভ হয়, তবে দুটো, কুম্ভ রাশির লোকজনের জন্য দুটো, শিব এবং শনি, এই দুজন দেবকে আপনি পুজো করুন, তাহলে দেখবেন আপনার ভালো হবে, কোনো দিক থেকে আটকাবে না। যদি আপনার রাশি মীন হয়, তবে বিষ্ণু দেব এবং লক্ষ্মী মাকে পুজো করুন, তবে কিন্তু আপনার জীবনে ভালো হবে।